আজকের ভিডিওতে তোমাদের ক্লাস সেভেনের ইংলিশ বই থেকে রিভিশন লেসনের অ্যাক্টিভিটি বারো এর আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। কি করতে বলেছে, write the past forms of the following words. অর্থাৎ ফলোয়িং ওয়ার্ডস মানে নিচের ওয়ার্ডগুলো, এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এদের পাস্ট ফর্ম লিখতে হবে। তো পুটের পাস্ট ফর্ম কি? পুটের পাস্ট ফর্ম হবে পুট। তারপর আছে মিট, মিটের পাস্ট ফর্ম কি? মিটের পাস্ট ফর্ম হবে মেট। মিট মানে দেখা করা বা সাক্ষাৎ করা, এর পাস্ট ফর্ম হবে মেট। জাম্প, জাম্পের পাস্ট ফর্ম কি হবে? জাম্পড। আমি পরপর কমা দিয়ে দিয়ে লিখে নিচ্ছি। জাম্পের পাস্ট ফর্ম হচ্ছে জাম্পড। স্লিপের পাস্ট ফর্ম হচ্ছে, স্লিপ মানে ঘুমানো, এর পাস্ট ফর্ম হবে slept, S L E P T, slept. তারপরে আছে ক্রাই, ক্রাই মানে কাঁদা, এর পাস্ট ফর্ম হবে ক্রায়েড, ক্রায়েড মানে কেঁদেছে। নীল, নীল মানে হচ্ছে যে হাঁটু গেড়ে বসা, এর পাস্ট ফর্ম হবে knelt, K N E L T, বানানটা একটু খেয়াল রাখবে, K N E L T, knelt. এরপরে অ্যাক্টিভিটি তেরোতে কি বলেছে যে fill in the blanks by choosing the correct form of the verbs from the given alternatives. অর্থাৎ এখানে যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে কোনটা সঠিক সেটা শূন্যস্থানেতে বসাতে হবে। দে গোজ হবে না are going হবে না ওয়াজ গোয়িং টু স্কুল হবে। দেখো এগুলো করতে করার একটা সহজ টেকনিক আমি বুঝিয়ে দিচ্ছি। আগে তোমরা যেগুলো বাদ চলে যাবে, যেগুলো অ্যাপ্রোপ্রিয়েট নয় সেগুলোকে বাদ দিয়ে দাও। যেমন গোজ, দেখো দে মানে হচ্ছে, দেটা হচ্ছে প্লুরাল নাউন, তা প্লুরাল প্রোনাউন। তো প্লুরাল হলে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কখনোই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয় না। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তবেই একমাত্র ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়, তাহলে গোজ বাদ চলে যাবে। আচ্ছা ওয়াজ গোয়িং, ওয়াজ হবে না, তার কারণ দেখো দে মানে অনেকজন আছে, তাহলে কি হয়ে যাবে দে are going হয়ে যাবে, আমরা জানি দে আর হয়। তারপর আছে he, he third person singular number, তাহলে এখানে লিভ হবে না লিভস হয়ে যাবে। They lives within, sorry he lives within his means, তাহলে হয়ে যাবে কি এটা লিভস। তারপরে কি আছে এক সি, সিতে আছে দেখো যে সি অ্যান্ড হার ফ্রেন্ডস, যে সে মানে একজন মহিলার কথা বলছে, সে এবং তার বন্ধুরা গো হবে না ওয়েন্ট হবে না গোজ হবে টু the picnic yesterday. দেখো ইয়েস্টারডে বলে দিয়েছে মানে গতকাল, অর্থাৎ পাস্ট টেন্সে করতে হবে, তাহলে হয়ে যাবে কত কি না ওয়েন্ট। তারপরে রহিম অ্যান্ড I ইট হবে না এট হবে না were eating when the bell ring, যখন ঘন্টা বাজছিল, তাহলে যখন ঘন্টা বাজলো, তা ঘন্টা যখন বাজলো তাহলে কি হবে যে আমরা তখন খাচ্ছি, অর্থাৎ রহিম আর আই আমি তখন কি করছিলাম খাচ্ছিলাম, ওয়ার ইটিং হয়ে যাবে। তারপরে the striker score হবে না is scoring হবে না স্কোরড হবে a goal in the football match, না that striker এটা কি হয়ে যাবে না স্কোর্ড হয়ে যাবে, কারণ এখানে দেখো ইয়েস্টারডে আছে, বললাম ইয়েস্টারডে মানে কি পাস্ট টেন্স, তাহলে এখানেও হয়ে যাবে স্কোর্ড হয়ে যাবে, স্কোরটা পাস্ট টেন্সে আছে, বাকি কোনোটা পাস্ট টেন্সে নেই কো। এরপর অ্যাক্টিভিটি চোদ্দোতে কি আছে দেখো, অ্যাক্টিভিটি চোদ্দোতে এখানে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, নাউন দেওয়া আছে, এই নাউনগুলোকে এই ছকে বসাতে হবে। তো কাউ, কাউ মানে কি? গরু। দেখো কাউ মানে গরু, এটা পার্টিকুলার কোনো গরুর নাম বলে দেয়নি, তাহলে কাউ কি হয়ে যাবে? কমন নাউনের ঘরে বসবে কাউ। আচ্ছা, তারপরে কি বলেছে না ফ্লিট। ফ্লিট মানে হচ্ছে যে জাহাজ, অনেকগুলো জাহাজ এক জায়গায় থাকলে সেটা হচ্ছে ফ্লিট, এটাকে বলা হয়, আমরা বলি কালেকটিভ নাউন, তাহলে ফ্লিটটা হয়ে যাবে কালেকটিভ নাউনের ঘরে চলে যাবে। বিদ্যাসাগর, বিদ্যাসাগর একজনের, বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম বোঝাচ্ছে, এটা হয়ে যাবে প্রপার নাউন, এখানে লিখবে বিদ্যাসাগর, বিদ্যাসাগর। তারপরে কি আছে না চক। চক হচ্ছে যে দেখো একটা বস্তু, তাহলে এটা হয়ে যাবে মেটেরিয়াল নাউন। মেটেরিয়াল নাউন মানে হচ্ছে যে কোনো বস্তুর নাম বোঝালে সেটা মেটেরিয়াল নাউন হয়, তাহলে এখানে হয়ে যাবে চক। তারপরে অনেস্টি, অনেস্টি মানে সততা, এটাকে আমরা দেখতেও পাই না, ছুঁতেও পারি না, টাচ করতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি, এগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে এখানে হয়ে যাবে অনেস্টি। তারপরে আছে গার্ল। গার্ল হচ্ছে যে গার্ল মানে মেয়ে, এটা কমন নাউনে চলে যাবে, পার্টিকুলার কোনো মেয়ের নাম বলেনি তাই কমন নাউনে যাবে। ডগ মানে হচ্ছে যে কুকুর, তো ডগ মানে কুকুর, এটাও কোনো কুকুরের নাম বলেনি, তাহলে এটা চলে যাবে কমন নাউনের ঘরে চলে যাবে ডগ। তারপরে আছে কি না রবার্ট ব্রুস। রবার্ট ব্রুস একজন রাজার নাম, তাহলে এটাও চলে যাবে প্রপার নাউনে, আর বি লিখে দিলাম, তোমরা রবার্ট ব্রুস লিখে নেবে। রিং, রিং হচ্ছে যে একটা বস্তু, রিং মানে ঘন্টা, সরি রিং মানে হচ্ছে যে আংটি, এটা একটা বস্তু, তাহলে এটা চলে যাবে মেটেরিয়াল নাউনের ঘরে, ঘরে R I N G ring. Friendship, friendship মানে হচ্ছে বন্ধুত্ব, এটাও আমরা ফিল করতে পারি শুধুমাত্র, হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট নাউনের ঘরে ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ। তারপরে আছে টেবিল, টেবিল একটা বস্তু, মেটেরিয়াল নাউন, এখানে হয়ে যাবে টেবিল। তারপরে কি আছে না হার্ড, হার্ড মানে হচ্ছে যে কি ভেড়ার দলকে বলা হয় হার্ড, তাহলে দেখো একটা দল বোঝাচ্ছে, এটা কালেকটিভ নাউন হয়ে যাবে, দল বোঝালে কালেকটিভ নাউন হয়। ক্লাস, ক্লাস মানে কি শ্রেণীকক্ষ, তা এটাও দেখো ক্লাস মানে শ্রেণীকক্ষ, কোন ক্লাসের কথা বলে, কোনো ক্লাসের কথা বলেনি কো, তাহলে এটাও হয়ে যাবে কি না কমন নাউন হয়ে যাবে ক্লাস। তারপরে কি আছে না টেলিভিশন, টেলিভিশন মানে হচ্ছে যে এটাও একটা বস্তু, তো টিভি এটাও একটা বস্তু, তাহলে মেটেরিয়াল নাউনের ঘরে চলে যাবে টেলিভিশন, টেলিভিশন। তারপরে কি আছে টিচার, টিচার মানে শিক্ষক, এটাও দেখো শিক্ষকের নাম কিছু বলেনি কো এখানে, তাহলে এটা চলে যাবে কমন নাউনের ঘরে, এখানে হয়ে যাবে টিচার। তারপর আছে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ একজন, রবীন্দ্রনাথ কোনো মানুষের নাম, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বোঝাচ্ছে, এটা হয়ে যাবে প্রপার নাউনের ঘরে চলে যাবে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ হয়ে যাবে এটা। তারপরে ট্রুথফুলনেস, ট্রুথফুলনেস মানে কি, মানে যেটার মধ্যে সত্যবাদ, সত্য সত সত্যতা আছে, তো সেটাকে ট্রুথফুলনেস বলে। তো তাহলে এটাও হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট নাউনের ঘরে ট্রুথফুলনেস, কারণ এটা শুধুমাত্র আমরা ফিল করতে পারি, ট্রুথফুলনেস। তারপরে আছে বেঞ্চ। বেঞ্চ একটা কাঠের তৈরি হয় বা লোহার তৈরি হয়, তাহলে বেঞ্চটা মেটেরিয়াল নাউনের ঘরে চলে যাবে, বেঞ্চ। তারপরে এনমিটি মানে শত্রুতা, এটাও শুধুমাত্র আমরা ফিল করতে পারি, তাহলে এটা সরি এটা হয়ে যাবে তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের ঘরে চলে যাবে এনমিটি, এনমিটি মানে শত্রুতা। তারপরে ফুটবল, ফুটবলও একটা বস্তুর নাম, তাহলে এটা চলে যাবে মেটেরিয়াল নাউনের ঘরে, ফুটবল হয়ে যাবে। এইভাবে তোমরা দেখো কত সহজে আনসারগুলো আমরা করে ফেলতে পারলাম।